এখানে যে দেখতে পাচ্ছেন লাকড়ি, এই লাকড়ির ভিতরে কিন্তু সাপের দেখা মিলছিল, রাসেল ভাইপার একটি সাপ। দর্শক, আপনারা জানেন যে রাসেল ভাইপার নামে একটি সাপ সারা দেশে কিন্তু আতঙ্ক সৃষ্টি করছে এবং এই সাপটি সারা দেশে ছড়িয়ে গেছে। দেখতেছে যে লাকড়ি রাখা আছে, এরকম লাকড়ির ভিতরে কিন্তু সাপ ঢুকে বসে থাকে। এবং আপনারা জানেন যে বিভিন্ন জায়গায় মনে করেন যে সাপ কিন্তু বর্তমানে চলে আসছে এবং বিভিন্ন পানির থেকে এই সাপগুলো এখন উপরে চলে আসছে। আপনারা জানেন যে ইন্ডিয়া থেকে পানির সাথে সিলেটে আসছে সাপ, সিলেট থেকে এখন সারা দেশে ছড়িয়ে যাচ্ছে এই সাপগুলো। এটা নাম হলো রাসেল ভাইপার নামে একটি সাপ। এই সাপে আপনার 40 থেকে 50টি বাচ্চা দিয়ে থাকে এবং এই সাপ আপনার মানুষকে মনে করেন যখন আঘাত করে এবং সাপ মানুষ কিন্তু ভয় ফেলে চলে যায়। মানুষ যখন কাছে যায় সাপ কিন্তু চলে যায়, অন্য অন্য সাপ। এই সাপ নাকি কাছে গেলে সাপ আরও বেশি মানে দৌড়ে আসে গার্মি। তো এরকম একটি সাপের নাম হলো রাসেল ভাইপার। এই সাপটির নাম হয়েছে রাসেল ভাইপার এবং এই সাপ সারা দেশে ছড়িয়ে গেছে। দেখুন আপনারা যে এইখানে যে দেখতে পাচ্ছেন লাকড়ি, এই লাকড়ির ভিতরে কিন্তু সাপের দেখা মিলছিল, রাসেল ভাইপার একটি সাপ। তো এরকম লাকড়ি যারা রাখবেন কিংবা যারা জঙ্গল করে রাখবেন, যারা বিভিন্ন ধরনের মানে ধানের নাড়া কিংবা এই যে আপনারা বলেন যে খ্যার রাখবেন, এরকম সাবধান থাকবেন এবং এরকম কিছু রাখা যাবে না। এই রাসেল ভাইপার কিন্তু এরকম জিনিস কিন্তু থাকে। এবং এই যে দেখতে পাচ্ছেন লাকড়ি, এই লাকড়ির ভিতরে কিন্তু রাসেল ভাইপার একটি সাপ ছিল। সাপটি বেশি বড়, ছোটো একটি সাপ ছিল, হয়তো সাপের বাচ্চা সেটি হবে। তবে আপনারা সাবধান থাকতে হবে এবং রাসেল ভাইপার থেকে সাবধান থাকতে হবে। আপনারা জানেন যে রাসেল ভাইপার সারা দেশে কিন্তু ছড়িয়ে গেছে এবং এই সাপ নাকি মানুষকে আঘাত করে সরাসরি এবং এই সাপ মানুষকে দেখলে ভয় পায় না এবং মানুষ দেখলে সাপ আরও গার্মি বেশি দূরে আসে বলে। তো আপনারা সাবধান থাকতে হবে। এই রাসেল ভাইপার সাপ আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে দেওয়া আছে। আসলে আপনারা জানাবেন কোন কোন দেশে আপনাদের দেখা মিলছে রাসেল ভাইপারের সাপের এবং কোন কোন জেলায় দেখা মিলছে, অবশ্যই জানাবেন কমেন্টে। এই রাসেল ভাইপার সাপ কিন্তু দ্বীপ জেলা ভোলা চলে আসছে এবং লালমোহন উপজেলায়, ভোলা সদর এবং চরফ্যাশনে কিন্তু রাসেল ভাইপার সাপের নাকি দেখা মিলছে এবং বিভিন্ন জেলায় কিন্তু দেখা মিলছে। ঝিনাইদহ, আপনার যশোর, রাজশাহী এমন জেলা কিন্তু দেখা মিলছে রাসেল ভাইপার সাপের। তবে এই সাপ থেকে বাঁচতে হইলে অবশ্যই জঙ্গলে যাওয়া যাবে না। এরকমভাবে লাকড়ি কিংবা আপনার মানে যেভাবে আপনারা খ্যার বলেন, যা বলেন, যে যা বলেন, এরকম কোনো কিছু টাল করে রাখা যাবে না এবং এরকম রাখলেও সাবধানে যাবেন। এগুলোর ভিতরে কিন্তু সাপ মানে বাসা বানায়, এরকম জায়গায় সাপ কিন্তু বাসা বানিয়ে আপনার থাকে। তো এই জন্য এসব জায়গায় আপনারা সাবধানে যাবেন এবং এসব জায়গায় সহজে যাবেন না। এরকম জায়গা কিন্তু দেখলে অবশ্যই সরে যাবেন এবং এরকম জায়গায় বর্ষাকালে কিন্তু আপনার বৃষ্টি যখন হয় তখন কিন্তু সাপ কিন্তু এরকম শুকনো জায়গা টুকিয়ে, শুকনো শুকনো জায়গায় কিন্তু সাপ যায় থাকে, বসে থাকে। আপনারা জানেন যে এই রাসেল ভাইপার সাপ কিন্তু পানি থাকতে পারে না, এটা কিন্তু বেশিরভাগই থাকে হলো উঁচু জায়গায়, যেখানে উঁচু জায়গা আছে সেখানে কিন্তু সাপটি থাকে। এবং কিন্তু আপনারা জানেন ঘরের বিভিন্ন চকির খাটের নিচে, ঘরের আশেপাশে কিন্তু লাকড়ি, সে ওসব জায়গা কিন্তু সাপটি থেকে থাকে। তবে আমরা আপনারা দেখতে পারলাম যে এখানে সাপটি ছিল, এই রাসেল ভাইপার সাপ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে লাকড়ি রাখা, এখানে কিন্তু সাপটি ছিল। আপনারা অবশ্যই জানাবেন কমেন্টে আপনার জেলায় কি সাপের দেখা মিলছে কি না, আপনার জেলায় কি সাপ, এরকম সাপ দেখছেন কি না, আপনি রাসেল ভাইপার নামে সাপ কি দেখা মিলছে কি না, অবশ্যই জানাবেন কমেন্টে এসে।